আমার কাছে এই তো গরিব অল্প যারাই আছে, দিনে খেটে খাওয়া মানুষ আছে, মধ্যবিত্ত আছে ফ্যামিলি যারা, মানে এখন তো তরমুজের অনেক দাম সিজন প্রথম, তারপর আমি দেখতেছি এত টাকা দিয়ে কেউ খাইতে পারে না। যারা মধ্যবিত্ত আছে হয়তো একশো টাকা, আমার নব্বই টাকা কিনে একশো টাকা বিক্রি করি আমি, দশ টাকা করে তো লাভ করতে হবে, ওই জন্য আমি এই মিডিয়াম সাইজগুলো এনে বিক্রি করি আর কি। বেচা কিনা ইনশাল্লাহ একটু এখন মোটামুটি হচ্ছে, আগের মতো না কিন্তু, মানে এখন তো তরমুজ বেশি দাম হচ্ছে, লোকেরা কিনে না। আমার কাছে এই তো গরিব অল্প যারাই আছে, দিনে খেটে খাওয়া মানুষ আছে, গরিব দুঃখী মানুষ, এরা আইসা হয়তো অন্তত বড়টা না খেলে ছোটটা একটা খাওয়ার মতো একটা নিতে পারে, ওইরকম ইয়া করে আমি নিছি আর কি।
একশো টাকা দিয়ে নিছি ভাইয়া। আমরা তো ভাই খেটে খাওয়া মানুষ, একশো টাকা। আমি এসকারাপের ব্যবসা করি।